এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকসারহুম লিল হাক্কি কারিহুন, তাদের মধ্যে বেশিরভাগই সত্যকে অপছন্দ করে। বাস্তবিক তাই, মানুষ সত্যকে অপছন্দ করতেই পছন্দ করে। সালামুন আলাইকুম, আপনাদের সবার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে যে হিউম্যান সাইকোলজির বিষয়, মানব মনস্তত্ত্বের বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটি, পবিত্র কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটি, তো আমি তাকে দুটো একই ধরনের আয়াত দেখাই যে হিউম্যান সাইকোলজির বিষয়ে, মানব মনস্তাত্ত্বিক বিষয়ে পবিত্র কোরআনের এই দুটো আয়াত সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোন দুটো আয়াত? এটা আছে পবিত্র কোরআনের 43 নম্বর সূরা, সূরা যুখরুফ, আয়াত নম্বর 78। এবং এই বক্তব্যটাকে সুন্দর করে গুছিয়ে সুচিয়ে পেশ করা হয়েছে পবিত্র কোরআনের 23 নম্বর সূরা, সূরা মুমিনুনের 70 নম্বর আয়াতে। তো কি বলা হচ্ছে ওখানে? বলা হচ্ছে ওয়াকসারহুম লিল হাক্কি কারিহুন। আরেকবার শুনুন, ওয়াকসারহুম লিল হাক্কি কারিহুন, বেশিরভাগ মানুষই সত্যকে অপছন্দকারী। ওয়াকসারহুম লিল হাক্কি কারিহুন, তাদের মধ্যে বেশিরভাগই সত্যকে অপছন্দ করে। আর এটা বাস্তব সত্য, আমরা মানুষরা সত্যকে মোটেও পছন্দ করি না। যদি বলেন কই দুটো উদাহরণ দিন তো, আপনি একজন আহলে হাদিসকে জিজ্ঞেস করবেন, একজন সালাফিকে জিজ্ঞেস করবেন যে আপনি কি কোরআন মানেন? সে একদম জোর সোর গলায় বলবে অবশ্যই কোরআন মানে। তাকে জিজ্ঞেস করুন যে পবিত্র কোরআনের 41 নম্বর সূরা, সূরা হামিম সাজদা, আয়াত নাম্বার 33-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মা দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে উত্তম আর কে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তার চাইতে উত্তম আর কে আছে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, মানে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তার চেয়ে উত্তম আর কেউ নেই। তার চাইতে উত্তম আর কে আছে যে ভালো কাজ করে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ভালো কাজ করে তার চাইতে উত্তম আর কেউ নেই। তার বলা হচ্ছে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং তার চাইতে উত্তম আর কে আছে যে নিজেকে বলে যে আমি একজন মুসলিম। আপনি তাকে জিজ্ঞেস করুন যে আপনি মুসলিম পরিচয় দেন না কেন? পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তার চাইতে উত্তম আর কেউ নেই যে নিজেকে মুসলিম বলে। তো আপনি নিজেকে মুসলিম না বলে আহলে হাদিস বলেন কেন? তখন সে আর এই আয়াতটাকে মানবে না, তখন সে এবার এইটা বলা শুরু করবে মুসলিম তো শিয়ারাও, এই জন্য আমরা নিজেদেরকে আহলে হাদিস বলি, নিজেদেরকে সালাফি বলি।
কোরআন অস্বীকার করছে বুক ফুলিয়ে, সত্যকে অস্বীকার করছে, অপছন্দ করছে বুক ফুলিয়ে। আপনি তাকে বলুন যে পবিত্র কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর 64 বলা হচ্ছে ফাকুলু ফাদু বিয়ান্না মুফলিমিন, তাদেরকে বলা যে তোমরা সাক্ষী থেকো আমরা মুফলিম, বিয়ান্না মুফলিমিন, আমরা মুফলিম, তোমরা সাক্ষী থেকো আমরা মুফলিম। তো আপনি কেন বলেন না যে আমি এবং আমরা মুফলিম? না, মুফলিম তো শিয়ারা, এই জন্য আমরা আহলে হাদিস, আমরা সালাফি। মানে সত্যকে অপছন্দ করার কি সুন্দর কায়দা দেখুন। এটা একটা হিউম্যান সাইকোলজি, এটা একটা মানব মনস্তাত্ত্বিক বিষয়। যখনই সত্য তার বিরুদ্ধে যায় তখনই সে সত্যকে অস্বীকার করতে শুরু করে। আর এটাই বলা হচ্ছে এই আয়াত, ওয়াকসারহুম লিল হাক্কি কারিহুন, তাদের মধ্যে বেশিরভাগই সত্যকে অপছন্দ করে। আপনি কোনো পীরপন্থীকে, মাজারপন্থীকে, সুফিপন্থীকে তাকে জিজ্ঞেস করুন যে আপনি কি নবীকে মানেন? সে বলবে হ্যাঁ, নবীকে মানি, নবীর জন্য প্রাণ দিতে পারি। আপনি তাকে বলুন যে তিরমিজির 1049 নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে কবরগুলো মাটি থেকে উঁচু রয়েছে এবং পাকা রয়েছে, যে কবরের উপরে নকশা করা রয়েছে সেগুলোকে ভেঙে চুরমার করে দাও, তাকে মাটির সমান করে দাও। তখন বলবে এসব হাদিস টাদিস আমার মানি না, নবী প্রেম তো আমাদের অন্তরে থাকে, আমাদের কলবে থাকে। বুঝতে পারছেন? সত্যকে অস্বীকার করার, সত্যকে পাশ কাটিয়ে চলে যাওয়ার কি সুন্দর কায়দা এটা। হাদিস টাদিস আমরা মানি না, নবী প্রেম আমাদের কলবে আছে, আমাদের অন্তরে আছে।